BrightSkills পক্ষ থেকে শুভেচ্ছা সবাইকে। ডিজাইন ফর জুনিয়র্স কোর্সের আজকের লেসনটি হচ্ছে আমাদের Adobe Photoshop নিয়ে। Adobe Photoshop আমরা লাস্ট লেসনটিতে যা দেখেছিলাম তা হচ্ছে কিভাবে Adobe Photoshop brush download করতে হয়। আজকের এপিসোডটিতে আমরা দেখব এই Brush Tool দিয়ে কিভাবে আমরা ল্যান্ডস্কেপ ডিজাইন করতে পারি। মূলত আমি আজকে চাচ্ছি তোমাদেরকে একটি মুনলাইট নাইটের একটি ভিউ ড্র করে দেখাতে। যেমন আমরা যদি একটি এক্সাম্পল হিসেবে দেখি, দেখো আমরা কিন্তু এ ধরনের ডার্ক ভিউগুলো ড্র করতে পারি Adobe Photoshop software দিয়ে। তাহলে আমরা Adobe Photoshop সফটওয়্যারে কিভাবে একটি ডার্ক ভিউ ক্রিয়েট করা যায় সেটি দেখব। এরপরে আমরা হয়তোবা সানরাইজ বা সানসেটেরও কোনো ভিউ দেখতে পারি। সো ফার্স্টে আমি কি করছি, Adobe Photoshop সফটওয়্যারটি থেকে ফাইলে যাচ্ছি, ফাইল দেন হচ্ছে নিউ, নিউ থেকে আমি চলে যাচ্ছি ডকুমেন্ট সেটআপে। ডকুমেন্ট সেটআপ থেকে আমি 1920 বাই 1080 পিক্সেলের একটি ডকুমেন্ট নিয়ে নিচ্ছি, দেন ক্রিয়েট। এরপর আমি একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি, চলে যাচ্ছি রেক্ট্যাঙ্গেল টুলে। এখান থেকে আমি একটি রেক্ট্যাঙ্গেল দিয়ে জাস্ট একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। এর কালারটা রাখছি ডার্ক, যেহেতু আমি একটি ডার্ক মোড ক্রিয়েট করব, সো আমি এটাকে ব্ল্যাক রাখছি। এরপরে আমি একটি মুনের একটি নর্মাল একটি রিফ্লেকশন আগে তৈরি করে নিব। তার জন্য আমার দরকার হবে একটি জেনারেল ব্রাশ। সো আমরা আমাদের যে ব্রাশ আছে সেখান থেকে কিন্তু আমরা জেনারেল ব্রাশ থেকে সফট একটি ব্রাশ নিব এবং সফট একটি ব্রাশ বেশ বড় হবে এমন একটি ব্রাশ নিব। আমি একটি লেয়ার নিয়ে নিচ্ছি। এবার আমি ব্রাশটাকে আরও কিন্তু বড় করে নিতে পারবো ক্লোজ থার্ড ব্র্যাকেট দিয়ে। এভাবে আমি ব্রাশটাকে আরও বড় করে নিব। দেন আমাদের কালার কি হবে, অবশ্যই হোয়াইট, কারণ আমরা জানি ব্রাশ কাজ করে ফরগ্রাউন্ড কালার নিয়ে। এভাবেই কিন্তু আমি একটা নাইট ভিউ ড্র করতে যাচ্ছি। দেন হচ্ছে আমি এখানে একটি ট্রি ব্রাশ নিয়ে আসবো, ব্রাশ দেন ট্রি। জেনারেল ব্রাশটাকে আমি অফ করে রাখছি। এবার চলে যাচ্ছি ট্রি ব্রাশে। আমরা জঙ্গল ব্রাশগুলোকে অফ করি। কনসেপ্ট ট্রি ব্রাশ থেকে আমি একটি ব্রাশ নিয়ে নিচ্ছি। আমরা একটু দেখে নিতে পারি যে ব্রাশগুলো কেমন হবে, সেজন্য আমাদেরকে একটি লেয়ার নিয়ে নিতে হবে। আমি এমন ট্রি চাচ্ছি না, একটু নাইট ভিউ তো, সো আমরা এমন একটা ট্রি চাচ্ছি যেখানে হয়তো বা এমন একটি ভিউ থাকবে। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমাকে ব্রাশটাকে ছোট করে নিতে হবে, আরও ছোট করে নিব এবং অবশ্যই কালারও চেঞ্জ করে নিতে হবে। ওকে, সো কালার চেঞ্জ করে নিলে আমি একটু ডার্ক কালার রাখছি। দেন আমরা এটিকে বড় করে নিচ্ছি, বা আমি এখান থেকে ব্রাশ থেকে ঠিক জাস্ট একটু বড় করে নেব আমরা যতটুকু আমাদের ঠিক প্রয়োজন এভাবে। সো এরকম না, আমি আরেকটু বড় করতে যাচ্ছি। সো এভাবে কিন্তু আমরা একটা ট্রি নিয়ে নিচ্ছি, ডান। এবার এর নিচে যে অংশটা থাকছে সেখানে আমি একটু পাহাড়ের একটা ভিউ ক্রিয়েট করতে চাচ্ছি, যেখানে মাটি বা পাহাড়ের এমন একটা ভিউ। চলে যাচ্ছি ল্যাসো টুলে এবং আমাকে আবারও একটি ব্রাশ লেয়ার নিতে হচ্ছে। ব্রাশটা আমরা একটি ল্যাসো টুল দিয়ে মূলত এই ভিউটা ক্রিয়েট করতে চাচ্ছি। জাস্ট ল্যাসো সিলেকশন, আমরা জানি ল্যাসো সিলেকশনটা হচ্ছে খুব সিম্পলি ফ্রি হ্যান্ড সিলেকশন তৈরি করে। না, এটা আমার কাছে খুব একটা সুইটেবল মনে হচ্ছে না। আরেকটু যদি হিলি ভিউ ক্রিয়েট করা যায় তাহলে মনে হয় আরেকটু সুন্দর লাগবে। হ্যাঁ, এমন একটা ভিউ হলে ভালো লাগবে। দেন জাস্ট এবার আমরা কালার অ্যাপ্লাই করব। কালার অ্যাপ্লাইয়ের জন্য আমরা আসলে সেম ব্যাকগ্রাউন্ডও দিতে পারি বা হয়তো এটাকে একটু লাইট কালার করে দিতে পারি। দেন হচ্ছে alter backspace, control D. So হয়ে গেছে। এরপর আমরা কিছু বার্ড ব্রাশ নিয়ে আসি। আমাদের এখানে বেশ কয়েকটা বার্ড আছে। আমরা জাস্ট ট্রিটাকে ক্লোজ করে দিচ্ছি। আমরা বার্ড নিয়ে আসবো, চলে যাব বার্ডের ফোল্ডারটাতে। এখানে বেশ কিছু বার্ড আছে। চলো আমরা দেখি যে আমরা কোন বার্ডটা যাচ্ছি। তার আগে লেয়ার নিয়ে নিচ্ছি। ও, ট্রি সিলেক্ট হয়ে গেছে। আমার আসলে দরকার হচ্ছে বার্ড। কোথায় আছে বার্ড দেখি আমরা। এই যে ফ্লাইং বার্ড, আমরা এখান থেকে একটু ফ্লাইং বার্ড নিয়ে নেই। না, এটা ভালো লাগছে না, আমরা একটু দেখে নিতে পারি না, এই বার্ডটা নিতে পারি বা এখানে আছে আরো বার্ড কিন্তু আছে। তোমরা কিন্তু চাইলে এভাবে একটু ট্রাই করে দেখতে পারো যে কোন বার্ডটা আসলে তোমরা নিতে যাচ্ছ। সো অনেক ধরনের বার্ড এখানে দেয়া আছে। আমরা ফটোশপের যে ব্রাশটা ডাউনলোড করেছি সেখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম বার্ড দেখা যাচ্ছে। না, এগুলো ভালো লাগছে না, আমার মনে হয় আগের বার্ডটাই ঠিক ছিল, যেটা হচ্ছে 7। ওকে, আমি এই বার্ডটাকে নিয়ে নিচ্ছি। আমাকে অবশ্যই ছোট করতে হবে, কারণ বার্ডগুলোকে আমরা যত ছোট করে প্রেজেন্ট করবো তত এটা দেখতে সুন্দর লাগবে। সো আমি আরও ছোট করে নিচ্ছি, ক্লোজ ওপেন থার্ড ব্র্যাকেট দিয়ে, ক্লোজ থার্ড ব্র্যাকেট দিয়ে বার্ডটা বড় হবে। আমি একটু ছোট করে নিতে চাচ্ছি, জাস্ট এভাবে। দেখো আমি ব্রাশটাকে আরও ছোট করে নিচ্ছি, জাস্ট একটা রিয়েলিস্টিক ভিউ আনার জন্য। ওকে, সেভাবে আমরা বেশ কিছু বার্ড ড্র করে নিলাম। দেন আমাদের কিন্তু এখনো মুনটাকে নিয়ে আসা হয়নি। আমরা চলো ব্রাশ থেকে আমরা একটা মুন সিলেক্ট করে ফেলি। এখানে বেশ কিছু মুন ব্রাশ আছে, আমি সেখান থেকে একটি মুন নিয়ে নিব। আমি আসলে যাচ্ছি যে একটু হাফ মুন টাইপের কিছু যদি হয়, ছোট করে নেই তাহলে বুঝতে সুবিধা হবে। অবশ্যই একটি লেয়ার নিতে হবে। কেমন রিফ্লেকশন হয় একটু দেখি। হ্যাঁ, খারাপ লাগবে না। আমরা জাস্ট এটাকে যদি একটু মিলিয়ে নিতে পারি, বা কালারটাকে মনে হয় আরেকটু লাইট করা যেতে পারে। Control Z, চলো আমরা কালারটাকে আরেকটু লাইট করে নিই। যদি এমন একটা কালার হয় আমরা একটু দিয়ে দেখি আসলে কেমন দেখা যায়। ব্রাশ আমরা অ্যাপ্লাই করে দেখব অবশ্যই। না, এটাও ভালো লাগছে না, তাহলে আমাকে হয় পিওর হোয়াইট দিতে হবে অথবা একদম ডার্ক ব্ল্যাক দিতে হবে। তাহলে এই যে এমন একটা লুকস আসবে। কিন্তু আমার যে ট্রিটা আছে, ট্রিটা কোথায় থাকবে? উপরে থাকবে, তাই না? আর মনটা কোথায় থাকবে? মনটা থাকবে ট্রির পিছনে, তাহলে কিন্তু এটা ভালো লাগবে। এবার ট্রিটা কোথায় আছে? উপরে। মনটা কোথায় আছে? নিচে। ওকে, সো এভাবে কিন্তু আমরা একটা নাইট ভিউ ক্রিয়েট করতে পারি। এটাকে আমরা আরেকটু রিয়েলিস্টিক করতে পারি যদি আমরা মনটাকে আরেকটু মিশিয়ে দিতে পারি, দেন ওকে। এখানে আমরা কিছু গ্রাস দিতে পারি। চলো আমরা কিছু গ্রাস নিয়ে আসি। মনটাকে আমরা ক্লোজ করে দিচ্ছি। দেন গ্রাস, গ্রাস কোথায় আছে? এখানে কিন্তু বেশ কিছু গ্রাসও আছে। এই যে আমরা এখান থেকে কিছু গ্রাস নিয়ে নিতে পারি। একটা লেয়ার নিচ্ছি। ওকে। সো এটাকে আমরা ছোট করব কিভাবে? ওপেন থার্ড ব্র্যাকেট দিয়ে জাস্ট এভাবে ছোট করে নিচ্ছি। দেখো এই যে জাস্ট আমরা একটু অ্যাপ্লাই করে করে দেখে নেব। আরো ছোট করে নিচ্ছি, এখানে আসলে আরো ছোট হবে, দেখতে ভালো লাগবে। অবশ্য পাহাড়টা নিচে চলে গেছে, আমরা পাহাড়টাকে উপরে নিয়ে আসব। আগে আমরা এটাকে দিয়ে নেই, অ্যাপ্লাই করে নিই। এবার আমি কি করতে পারি, পাহাড়টাকে কিন্তু আমরা উপরে নিয়ে আসব। তাহলে গ্রাসটা কোথায় থাকবে? পাহাড়ের পিছনে। এবার ঠিক আছে। ওকে, সেভাবে আমরা কিছু গ্রাস দিয়ে নিতে পারি। দেন হচ্ছে আমরা কিছু এনিমালও কিন্তু এখানে দিতে পারি, অথবা আমরা যদি ট্রিটাকে একটু প্লেসটাকে চেঞ্জ করে দেই তাহলেও ভালো লাগবে। এবার হচ্ছে আমরা এখানে কোনো এনিমাল দিতে চাইলে আমরা চলে যাব আবারও ব্রাশে, দেন ব্রাশ থেকে হচ্ছে এনিমাল ব্রাশ। দেখো আমাদের এখানে জঙ্গল ব্রাশ আছে, যেখানে বেশ কিছু এনিমাল আমরা দেখতে পাই। সো আমরা কিন্তু চাইলে জঙ্গল ব্রাশ থেকে এনিমাল নিয়ে নিতে পারি। কোথায় আছে চলো দেখি। এই যে জঙ্গল ব্রাশ, এখান থেকে বিভিন্ন ধরনের এনিমাল আছে, এলিফ্যান্ট আছে, ডিয়ার আছে, তারপরে মানকি আছে। তোমরা কিন্তু চাইলে যে কোনো ধরনের এনিমাল নিতে পারো। আমরা একটু লেয়ার নিয়ে নিচ্ছি। ডিয়ার আছে, আমি ডিয়ার চাচ্ছি না, আমি একটু এলিফ্যান্ট বা হচ্ছে লায়ন টাইপ কিছু চাচ্ছি। এই যে এখানে এলিফ্যান্ট আছে, তারপরে হচ্ছে জিরাফ আছে, দেন কি আছে, একটা লায়ন আছে। আমি আসলে লায়নটাকে আমি প্রেফার করছি। দেখো এরকম একটা লায়ন আছে। ওকে, সো লায়নটাকে আমরা কি করব বলো তো, জাস্ট এভাবে অ্যাপ্লাই করব এই জায়গাটায়। এই যে এখানে একটা লায়ন আছে, অথবা তুমি এটাকে এখানে অ্যাপ্লাই করতে পারো, এখানে অ্যাপ্লাই করতে পারো, যেভাবে তোমাদের জন্য কনভেনিয়েন্ট মনে হয়।
সো হয়ে গেছে কিন্তু আমাদের একটা সিম্পল একটা নাইট ভিউ। চলো আমরা এটাকে সেভ করে ফেলি। চলে যাচ্ছি ফাইল, ফাইল থেকে export, then save for web. এখানে হচ্ছে জেপিজি থাকবে, 100% কোয়ালিটি থাকবে, দেন সেভ। ঠিক আমরা যে কোনো একটা অপশনে সেভ করে ফেলতে পারি, রিপ্লেস করে নিচ্ছি, প্রবলেম নাই। দেন যদি আমরা একটু দেখে নেই যে আমাদের ডিজাইনটা কেমন হয়েছে, চলো দেখো that is হচ্ছে আমাদের একটা সিম্পল একটা নাইট ভিউ কিন্তু আমরা এভাবে ড্র করতে পারি Adobe Photoshop দিয়ে। খুব দ্রুত, খুব কম সময় কিন্তু খুব সুন্দরভাবে আমরা একটি Moonlit Night ক্রিয়েট করতে পারি। সো তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে এপিসোডটা, সবাই ট্রাই করবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।